কক্সবাজার সৈকতের সুগন্ধা পয়েন্টের প্রবেশমুখের দৃশ্য এটি। চিরচেনা যানজট নেই, ফাঁকা সড়ক আর নিচের প্রবেশপথের দুপাশের অধিকাংশ দোকানপাট বন্ধ। পর্যটক নেই, তাই শহরের রেস্তোরাঁগুলোতেও একই চিত্র। খালি পড়ে আছে ৫ শতাধিক হোটেল, মোটেল, রিসোর্ট ও গেস্ট হাউসের কক্ষ। প্রায় ৪.৫ মাস ভালো ব্যবসার পর রমজানের শুরু থেকেই পর্যটকশূন্য কক্সবাজার। এমন পরিস্থিতিতে ধস নেমেছে হোটেল, রেস্তোরাঁ, পরিবহন খাতসহ সামগ্রিক ব্যবসা বাণিজ্যে। প্রায় জনশূন্য সৈকতে অলস সময় কাটছে ক্ষুদ্র ব্যবসায়ী, বিচ বাইক চালক, ঘোড়াওয়ালা ও ফটোগ্রাফারদের। খালি পড়ে থাকা সৈকতের ছাতা চেয়ারগুলো যেন জানান দিচ্ছে পর্যটন খাতে আকস্মিক হাহাকারের চিত্র।
আমাদের এখানে কক্সবাজার রমজান প্রথম দিকে একটু, এর আগে মোটামুটি ব্যবসা আল্লাহর রহমতে ব্যবসা হয়েছিল। রমজান থেকে ব্যবসা নাই, এখন ফাঁকা। কক্সবাজার বললে এখন ফাঁকা।
আমরা তো প্রতিদিন আসি, এখন গাড়ির তেলের টাকাটা শুদ্ধ পাই না। প্রচুর লোকজন কম, একদম নাই বললেই চলে।
নাই, এই তো লোকাল দু একটা আছে, এই নিয়ে ব্যবসা আমাদের। রমজান মাসে একটু কম, ঈদের সময় পর্যটক আসবে।
পর্যটক না থাকায় বর্তমানে বন্ধ রয়েছে হোটেল মোটেল জোনের অধিকাংশ ব্যবসা প্রতিষ্ঠান। তবে এরই ফাঁকে আগামী ঈদে ব্যাপক পর্যটক সমাগমের আশায় কিছু হোটেল রেস্তোরাঁয় চলছে সংস্কার কাজ।
এই মাসটাকে আমরা মূলত আমাদের প্রতিষ্ঠানগুলোকে রেনোভেশন করার জন্য, মানে সংস্কার করার জন্য, রং এবং বিভিন্ন বিষয়ে কাজ যেগুলো ভাঙাচোরা হয়, এগুলো আমরা এই মাসটাকে মোটামুটি 30 দিনে আমরা কাজগুলো গুছিয়ে নিয়ে যাতে ঈদের পর থেকে পরবর্তী সময়ে আমরা ব্যবসায়ী যারা পর্যটক আসবে তাদের সেবা দিতে পারি।
আগামী ঈদের ছুটিতে আবারও সমুদ্রের নোনা জলে উচ্ছ্বাসে মেতে উঠবেন হাজারো পর্যটক। প্রাণ ফিরে পাবে পর্যটন নগরী, এমনটাই আশা সংশ্লিষ্টদের।